একদম ট্রলার থেকে মাছ ধরে নিয়ে আসছে। একটু ভিডিও করলাম মামা। এটা কি মাছ? একদম ফ্রেশ মাছ, এই যে ধইরা নিয়ে আসছে ট্রলারে করে। জোস। এটা হচ্ছে ছুরি মাছ।
এটা হলো ছুরি মাছ,
হ্যাঁ, বাহ, এইসব সেম মাছ। ওই যে আরো বস্তায় আছে। তো আপনারা দেখলেন একদম মানে ফ্রেশ মাছ কুয়াকাটায়। এগুলো হচ্ছে বিচের পাড়ে আজকে সন্ধ্যায় ফ্রাই করে বিক্রি করা হবে।
ধর ধর
ও সব সেম মাছ, অন্য কোনো মাছ
সব Sayem মাছ।
ধরো।
পাওয়া যায় না ভাই?
বড় মাছ
কোরাল,
দাড়ি মাছ না কোরাল মাছ, দাড়ি দাড়ি
লবস্টার, দাঁড়িয়াল না? একদম মাঝখানে গেছিলেন মাছ ধরতে ধরতে?
একটা মাছ বয়া বয়া।
কখন বেরিয়েছিলেন? কখন বেরিয়েছিলেন?
আজকে 9 দিন।
9 দিন। 9 দিন পরে কিনারে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
9 দিন পর এই কয়টা?
না মাছ আছে না, এত হইলে করছে মাছ
এই 9 দিনে সাগরে আসছিলেন?
মাছ ধরে যাবে
সাগরের মাঝখানে বেশ জাহাজটা শিপ টিপ চলে দেখা যায়
সব দেখা যাবে। আমার আসলে বয়া বয়া
বয়ে না, ওই যে গোল গোল ভাইসা থাকে ওইগুলা। তো 9 দিন পরে মামারা মাছ ধরে নিয়ে আসছে, পাতা মাছ, ছুরি মাছ, আরো অনেকগুলো মাছ আছে হচ্ছে বোটে। আপনার নাম কি মামা?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
ভিডিও করলে তো সমস্যা নাই।
না না ভিডিও করুন।
কি শরম লাগে নাকি? ধরো ভাই, এটা কি কথা কইলেন? সবচেয়ে বেশি কি মাছ হয় ভাই?
কুমার ইলিশ
ইলিশ। এই 9 দিনে আপনাদের খরচ হয় কেমন?
খরচ আপনার যে 20,000
20,000 মাত্র? তাহলে তো খরচ বেশি না। আর মাছ হয় কেমন?
মাছ দেখা গেছে অনেক সময় দেখা গেছে 70-80 হাজার টাকা বেচা যায়। এটা আপনার প্রায় লাখ খানেক টাকার মাছ আছে।
মানে লাখ খানেক, মানে মোটামুটি সবার খরচটা যে ভালোই লাভ থাকে।
আপনাদের খরচ কেমন গেছে 9 দিনে?
খরচ ধরেন 20,000 গেছে।
20,
20,000। তো লাভ, আলহামদুলিল্লাহ।
লাভ বলতে আমার যাইয়া দেখা গেছে 1 লাখ বেচলে 20,000 খরচ, তাই তো মানে 80,000, 80,000 40,000 দিয়ে মাছ ওনার, আর 40,000 কতজন আছে বোট স্টাফ,
80,000। কয়জন থাকে একটা বোটের স্টাফ?
এতে আমরা 7 জন।
7 জন।
7 দিনে 9 দিনে 40,000 আছে, আলহামদুলিল্লাহ ভালো তো।
ওই 5,000 টাকার মতো থাকে আর কি।
হ্যাঁ
না তাইলে কি মাসে 15,000 টাকা বেশি না তো?
না
কষ্ট আছে, কষ্ট আছে না ভাই, ব্যাপক কষ্ট আছে।
আবার ব্যাপক কষ্ট না, এই আমার 7 দিন 9 দিন আজকে আমি গোসল টোসল দেওয়া হয় না,
9 দিন গোসল করতে পারেন না।
9 দিনে গোসল করতে পারেন নাই?
পানি লবণ না
লবণ পানি, হ্যাঁ। এদিক দিয়া ভাই কি জাহাজ কোন দিকে যায় জানেন আপনি কিছু?
যা তো যায় সাগরে।
এদিকে সোজা গিয়ে মিয়ানমার নাকি ভারত? সোজা।
ওই যে দূরে একটা নৌকা দেখা যাচ্ছে ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দূরে দেখা যাচ্ছে।
এটা পশ্চিম, এটা পশ্চিম।
আপনারা কত কিলো যান মনে করেন এই ভিতরে?
তো ভাই আবার কোনো হিসাব নেই,
কতক্ষণ চালান একটা না মাঝখানে?
4 ঘন্টা 5 ঘন্টা
5 ঘন্টা চালানোর পর মাছ ধরেন, জাল ফেলেন। রিক্স তো আছে। রুলিং কেমন?
রিক্স না, সাগরের সবই রিক্স।
রুলিং কেমন?
তো সীমা ছাড়া ঘুমানো নেই, কোনো ঘুম নেই।
তাই ধন্যবাদ ভাই।